তো বন্ধুরা দেখো, সকাল সকাল উঠে এরকম ফুল কুড়াতে কার ভালো লাগে? আমার খুবই ভালো লাগে। কিন্তু কি করব, সকাল জীবনে পাই খুব কম আমি, কারণ কি আমার ঘুম থেকে উঠতে একটু দেরিই হয়, রাত জাগি অনেকটা, রাত্রিতে ঘুমাই, তো দিনে মানে সকালে উঠতে খুব ভোর ভোর উঠতে পারি না আমি, অনেকটা বেলা হয়ে যায়। তো যাই হোক, আজকে দিনটা পেয়েছি, তো ফুল টুল কুড়িয়ে এখন দেখো উঠোন ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ সকালে তো এটাই আমাদের কাজ, তাই না? সকালে বাসি ঘর দুয়ার উঠোন ঝাড়ু দেওয়া, তারপরে গোবর জল ছিটানো, এগুলোই কাজ। যদিও গোবর জলটা ছিটানো হয় না, প্লেন জলেই দিই, কারণ গোবর যেহেতু বাড়িতে নেই, আগে গরু ছিল, এখন আর গরু নেই। আর ওই যে দেখো ওই ভাঙা ঘরটা হচ্ছে, ওইটা আমাদের গোয়াল ছিল, ওখানে গরু থাকতো, তো এখন গরু নেই আর গোয়ালেরও অবস্থা ওই। তো এখন গরু যেহেতু নেই, আর অন্যের বাড়ি থেকে গোবর এনে আর দেওয়া হয় না, একটু জল টল সকালে ছিটাই, আর যেটা আর কি হয় গ্রামের কাজ সকালে। তো সেই কাজ বাজ এখন সেরে নিয়ে তারপরে আবার চাটা খাওয়া হবে। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে ভিডিওটি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। শুভ সকাল বন্ধুরা, মনিকা ভিলেজ লাইফের আরও একটি নতুন ব্লগে অনেক অনেক স্বাগত। তো তোমরা যে যেখানেই আছো, কেমন আছো? আমরা ভালো আছি। আর এই যে দেখো এখন সকালে বসে আছি চা। তো সকালের কাজ বাজ টুকটাক হয়েছে, উঠোন ফুটন ঝাড়ু দেওয়া এগুলো হয়েছে, এখন চা খাওয়া হবে। আর ভালো আছি, কিন্তু ভালো থাকার মধ্যেও একটা মানে খারাপ সংবাদ হচ্ছে যে ওর পায়ে যেটা লেগেছিলো সেটা এখনও পর্যন্ত ঠিক হয়নি, একই পরিমাণে যন্ত্রণা করেই যাচ্ছে আঙুলটায়, প্রচুর যন্ত্রণা করছে। তো এখন ওকে একটু কফি করে দিই, তো আমরা সবাই খাই, খেয়ে ওকে ডাক্তার বাড়ি যেতে হবে, ডাক্তার বাড়ি না গেলে হবে না। কালকে বিকেল 5টার দিকে হয়েছে, এখনও পর্যন্ত মানে টানা একভাবেই যন্ত্রণা করছে। তার মধ্যে ঘরে ছিল প্যারাসিটামল, অ্যান্টিবায়োটিক খাওয়া দেওয়া হয়েছে, খাওয়া হয়েছে, কিন্তু পরিবর্তন হয়নি। এখন কি হলো সেটা জানি না, এখন বুঝতে পারছি না। তবে একদম মানে নখের মাথায় পড়েছে, তো পায়ের যে বুড়ো আঙুলটা নখের মাথায় পড়েছে, তো সেই কারণেই মানে নখটা একদম সবুজ হয়ে গেছে, নখটা তো মানে নষ্ট হয়ে যাবে। এখন আঘাতটা কী পরিমাণে হয়েছে এখন ডাক্তার কাছে গেলে বোঝা যাবে। এত বিড়ালের উৎপাত আমাদের এখানে, সারাক্ষণ ঘরে বিড়াল বিড়াল বিড়াল। এখনই ঘরে সুজি ছিল, খেয়ে নিত, বিড়াল ঢুকছিল। তো চলো এখন একটু চা কফি করি, দিয়ে ওকে দিই।
সরা ভাস্বর বামপন্থীর মেয়ে।
সরা
অভিনয় করতো, সিনেমা করতো এবং ভালো ছাত্রী। বিপ্লব তখন আজাদি স্লোগান ছিল, আজাদি। আমার শরীরে আমি কত ঢাকা। চুল এই রাখছে
এখন কিসে চুল দেখছি? কোথায় পেয়েছো এটা তুমি?
বিস্কুটের ভেতরে।
বিস্কুটের ভেতরে? ছি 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 ছি, ফেলো বিস্কুটটা।
রুটি নিবা?
কালকে কামড় হয়ে গেছে তো।
রুটি নিবা?
একটু বেরিয়ে দাও।
বিড়ি দেবো?
এই
হ্যাঁ, বিড়ি বিড়ি নেবে। একটা রুটি ছিল, তো রুটিটাকে গরম করে নিলাম। আর রুটি, বাসি রুটি কি বলো তো, গরম করে নিলে একদম নতুনের মতো লাগে, বাসি যে একটা গন্ধ থাকে সেটা থাকে। কতটুকু আছে? তো দেখো সকালে আমরা চা টিফিন খেয়ে মুড়ি খেয়ে নিয়েছিলাম। তো বললাম না যে ওর পায়ে ব্যথা যন্ত্রণাটা কমছে না যে। তো আমরা এখন যাচ্ছি আবার ডাক্তারের কাছে, পূর্বস্থলী যাচ্ছি ওকে ডাক্তার দেখানোর জন্য। কারণ পায়ের আঙুলটা যেহেতু ভালোই যন্ত্রণা, মানে ভালো যন্ত্রণা মানে কি বলছে একটু যন্ত্রণা পরিবর্তন নেই, মানে অসম্ভব যন্ত্রণা করছে। তো সেই কারণে আবার একা রাস্তাতে একাই দুজনেই চলে আসলাম আর কি, যদি কোনো সুবিধা অসুবিধা আমি ওকে কিছু করতে পারি, তো সেই কারণে দুজনেই আসলাম, এখন যাচ্ছি। তাকাও একবার। তো দেখো ডাক্তার দেখানো হয়ে গেছে, আর এখন ওষুধ নিতে এসেছি। আর ডাক্তারে বললো যে একদিনের মধ্যে যদি না কমে তাহলে এক্স রে করার প্রয়োজন আছে। তো এখন ওকে ইঞ্জেকশান দেবে, তো সেই কারণে এখন বসে আছে। আর ওই যে উনি এখন ইঞ্জেকশান রেডি করেছে। এই যে
জোরে জোরে নিঃশ্বাস নেওয়া কিচ্ছু হবে না, ব্যথা ব্যথা কিচ্ছু হবে না। স্পিডটা স্পিডটা দে, জোরে জোরে নিঃশ্বাস নেওয়া কিচ্ছু হবে না, ব্যথা ব্যথা হবে না। এই কিছুক্ষণের মধ্যে ব্যথা কমে যাবে, তো অস্বস্তি ভাবটা কমে যাবে। কিছু ম্যাচ করে হালকা।
ব্যথা কমবে না? কেমন যন্ত্রণা করছে।
তো দেখো ডাক্তার দেখানো হয়ে গেছে, আর ওকে ইঞ্জেকশন দিয়েছে, ইঞ্জেকশন নিয়ে এখন আমরা বাড়ি ফিরছি, বাড়ি ফেরার পথে। তো দেখো আমরা বাড়িতে যাচ্ছি এখন, আর ডাক্তার দেখানো হয়ে গেছে, ওকে ইঞ্জেকশন দিয়েছে, যন্ত্রণার ওষুধ দিয়েছে। এখন একদিন দেখার পরে যদি আর ঠিক হয়ে যায় ভালো, আর না হলে আবার এক্স রে লিখেছে, এখন ওষুধ টষুধ চলবে, তারপরে এক্স রে যদি ভালো হয় ভালো, আর না হলে এক্স রে করতে বলেছে। আর এখন আমি আবার চালাচ্ছি গাড়ি, আমি আজকে আমরা এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে যেন হাসি মুখটা থাকে, জানি না যে যন্ত্রণা কমবে কি, তবে ইঞ্জেকশন দিয়েছে তো বললো যে ভালো হয়ে যাবে। চলো বাড়িতে যাই। কি বাজে রাস্তাটা। একটা রাস্তা মানে 6 মাসও যায় না একটা রাস্তা।
কি?
তারা কত বড় লোক হবে বলো দেখি।
ওই তো কন্ট্রাক্টরে একটা রাস্তা পেলেই বড়লোক হয়ে যাবে।
সেটাই তো বলছি।
6 মাস পর পর আবার
তো বন্ধুরা ডাক্তার দেখিয়ে তো চলে আসলাম, আর এসে আবারও আমরা একটু কফি করলাম, কফি আর মুড়ি ওকে দিলাম, কারণ অনেক ওষুধ দিয়েছে, তো সেই সব খেলাম। আর আমি এখন রান্না বসাবো, রান্না ঘরে সব কিছু জোগাড় করেছি, রান্না বসাবো। আর এখন যাচ্ছি আবার রাস্তায় যাচ্ছি। রাস্তায় হচ্ছে কি কি বলে কাঁচা কাঁচা ঘটে পুজো আছে কদিন পরে, 2-3 দিন পরে কাঁচা বাড়ির পুজো বলা হয়, যেটা কাঁচা ঘট পুজো হয়। তো সেই ঘট বেচতে এসছে, মাটির ঘট, তো সেই ঘট নিয়ে এসে রাখি। তো চলো, এই রান্নাঘর দরজা খোলা থাকলো। আর ওকে বলেছে যে বরফের জল দিয়ে বসে থাকতে, এই যে বরফ জলে পা ভিজিয়ে রেখেছে। চলো কাঁচা ঘট নিয়ে আসি। এই যাচ্ছি আনতে, ঠাকুর আনতেই যাচ্ছি। কই দেখে একটা, কত ঘট, এইটুকু ঘটে 15 টাকা দাম নিল ঘট। এই কাঁচা ঘরটা আবার পুজো হবে। কোথায় গেলে তুমি? দেখো রান্না বসিয়ে দিয়েছি, আর আজকে সকালে হয়নি, যেহেতু ডাক্তারের কাছে গেলাম, তো রান্না আজকে বেশি কিছু করবো না। বাজার হাট করা হয়নি, হাট আছে মানে বাঁধাকপি আছে, আছে সব রকম সবজি, পটল টটল সব কিছুই আছে, কিন্তু আজকে ডাল করছি। এখানে অরুর ডাল সিদ্ধ করেছি, তো ডাল করবো। আর এই দেখো পাকা পটল ভাজা করছি। অদ্রিজাকে জমিতে পাঠিয়েছিলাম, লঙ্কা ছিল না বলে, তো অদ্রিজা গিয়ে লঙ্কা আর পাকা পটল তুলে নিয়ে এসছে অনেকগুলো। পাকা পটল ভাজা করবো। আর এখানে আলু পোস্ত করছি, যেহেতু ডাল করছি আলু পোস্ত, পাকা পটল ভাজা। আর এই যে দেখো পটল পোড়া করছি। অদ্রিজা পটল নিয়ে এসছে সব পাকা পাকা টাইপের, তো এরকম আধ পাকা পটলগুলো পোড়া খুব ভালো লাগে। তো এইসবই আজকে করবো। আজকে মনে হয় নিরামিষই হচ্ছে, কিন্তু খাওয়া দাওয়া ভালো হবে, কারণ ডাল আলু পোস্ত হচ্ছে, ডাল আলু পোস্ত হলে আমাদের সবাই ভালোই খায়। তো দেখো আজকে রান্না করছি আলু পোস্ত। আলু পোস্তটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আলু পোস্ত করে এখানে ডালটা সাতলে নেবো। আর এখানে পটল পুড়িয়েছিলাম, তো ছাড়িয়ে নিয়েছি, আর পাকা পটল কটা ভাজবো। প্রায় হয়ে গেছে, মুখটা লাল হয়ে। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর একজনকে আবার নিমন্ত্রণ করেছি, মানে রান্না বসানোর পরে নিমন্ত্রণ করেছি, তো সেই কারণে তাড়াহুড়ো করে বেশি কিছু করতে পারিনি। আর আজকে আবার একদম নিরামিষ, এমন দিনে নিমন্ত্রণ করেছি যে একদম নিরামিষ, মানে হঠাৎই, আগে থেকে তো জানি না, তাহলে হয়তো কিছু ব্যবস্থা করা হতো। মানে কি বলে প্রামাণিক নাপিত, মানে প্রামাণিক যারা চুলদাড়ি কাটে না, তো ওই ভদ্রলোক মানে আমাদের গ্রামে কাজ টাজ করে, তো খুবই ভালো মানুষ। তো আমার পাশের বাড়ি একজন জায়ের বাপের বাড়ি, জায়ের বাবা মারা গেছে, ওখানে কাজ করছিল। তো আমরাই বললাম যে একটু খাওয়া দাওয়া করতে কেন।
উনি আবার কাজ করছে, আর আমার ভাত হয়ে গেছে, ভাত টাত সব কিছু বেড়ে দিয়েছি, তো আসলে এবার খেতে দেবো। ওদের বাড়িতে খেয়েছে, মানে যা খাই আর কি সব কিছু, চিড়ে মুড়কি জল মিষ্টি সব খেয়েছে। তো বললাম খাওয়া দাওয়া করতে, এখন দেখি কি করেছি, চলো একটু শেয়ার করি তোমাদেরকে। আর নিরামিষ আজকে, তো দেখাই একটু তোমাদেরকে। আর এখানে এখনো পাকা পটল ভাজা করছি। তো এখানে দেখো এটা হচ্ছে অড়হর ডাল করেছি আর আলু পোস্ত, আর এখানে পটল পোড়া মাখা করেছি, এখানে পটল ভাজা, কাঁচা পটল ভাজা, আর এখানে হচ্ছে তিলের বড়া, আর এখানে হচ্ছে পাকা পটল ভাজা, আর ডালের সঙ্গে করেছি পাঁপড় ভাজা। পাঁপড় ভাজা কোথায় গেল? এখানে। আর পাঁপড় ভাজা করেছি, তো প্যাকেটে রেখেছি। এখন ওনার জন্য ভাত বাড়ছি, উনি আসুক। এই হলো আজকে রান্না বান্না। দেখো এই হলো আজকে রান্না বান্না। এখানে আছে তিলের বড়া।
মাথায় তেল দিতে পারেননি?
মাথায় জল
মা বোনের বাড়ি আজকে মনে হয় যাবে, বোনের বাড়িতে গেছে।
না না, কবে চলে গিয়েছে?
না, টিকিট হয়নি।
হয়নি।
না, টিকিট ক্যান্সেল হয়ে গেছে।
তাহলে এমনি লোকাল ট্রেন, লোকাল টিকিট কাটবে নাকি?
হুম।
তাহলে লোকাল ট্রেনে শুবে কোথায়?